একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ চমৎকারভাবে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু কিন্তু কারচুপি কাজ করা আছে, এখানে গোটাপাতি ওয়ার্ক করা, অরিজিনাল মিরর, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা কারচুপি কাজের ড্রেস।
কারচুপি কাজ করা এবং জামাতে ছিটাও কাজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন ডিজিটাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম কটনের কিছু কাজ করা থ্রি পিস দেখাবো আজকে। তো এগুলো দেখানোর আগে শুরুতেই ভাইদের সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। মেঠোপথ ফ্যাশন দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, যেহেতু বাংলাদেশের ডাটা পরিস্থিতি খুবই খারাপ, তো আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট না করে আপনারা ইমোতে কানেক্ট হবেন। ওকে, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো জমজমের মধ্যে লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু গলার পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। আর এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে।
দোপাট্টাটা অনেক সুন্দর এবং সফট কটন,
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, পাঁচ হাতের দোপাট্টা, খুবই সুন্দর। প্রাইস থাকবে আটশো টাকা, তাই না?
একদম অফারে, স্টক সীমিত।
হুম হুম
এই ভিডিওতে যা দেখাবো সব আটশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন
আচ্ছা, একটা প্রিন্টেড ড্রেস নিতে গেলেই কিন্তু দেখা যায় এক হাজার টাকা গুনতে হয়, সেখানে আপনারা কাজ করা পাচ্ছেন।
এবং সালোয়ারের কাপড়টাও ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, একদম ভালো কাপড় দিচ্ছি আমি।
মানে ভাইদের একটা সুযোগ সুবিধা হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে নিতে পারবেন। আর এগুলোতে তো সুন্নতি জামা হবে, তাই না?
হ্যাঁ, অনেক ঘের তো, আড়াই হাত পানা আর লং আছে আটচল্লিশ।
আচ্ছা ওকে, এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটার ইয়েলো কালারটা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ চমৎকারভাবে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে।
রোজা রাখছে,
আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম আটশো করে।
হ্যাঁ, ছয় পিস।
মিনিমাম নিতে হবে কত পিস? ছয় পিস। আচ্ছা, এগুলো অনেকগুলো কালার সেটিং, তাই না?
হুম,
চারটা কালার সেটিং হবে, দেখতেই পাচ্ছেন। এটাও খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা হোলসেল প্রাইজে।
আমাদের খুব বর্তমানে চলতেছে এটা,
আচ্ছা, ভাইয়াদের একদম রানিং একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু দিল্লি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ হাতের কাজ।
এবং ওড়নাটা খুব সুন্দর, কালার আছে দুইটা। হ্যাঁ, হাতে কারচুপি কাজ করা
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু কারচুপি কাজ করা আছে, এখানে গোটাপাতি ওয়ার্ক করা, অরিজিনাল মিরর করা।
এবং জামাতে ছিটাও কাজ আছে নিচে।
আচ্ছা, পুরো জামাটা কিন্তু ছিটা কাজ হবে। ওকে, ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে, প্যারট গ্রিনের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এত সুন্দর একটা ড্রেস এত কমে, মাত্র আটশো টাকা। এটা কিন্তু দিল্লি বুটিক্সের হোলসেলই হয় এটা নয়শো করে। তো আপনারা কিন্তু মেঠোপথ থেকে আটশোতে পাচ্ছেন, কারণ তারা হচ্ছে প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে।
হুম,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা কারচুপি কাজের ড্রেস। এটাও কিন্তু কাপড় কোয়ালিটি জাস্ট ধরলে বুঝতে পারবেন, পুরো প্যানেলে কাজ করা হবে, hundred percent colour guarantee. Price থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এটার কালার আছে, এটারও চারটা কালার আছে।
হ্যাঁ, এটারও চারটা কালার, ওইটা দেখাইছিলাম সিকোয়েন্সের মধ্যে, আর এটা সিকোয়েন্স কারচুপি কাজ করা, হাতে করা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাও মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
এবং ওড়নাগুলো অনেক বড় পাঁচ হাত। এগুলো আপনারা যেমনি খুশি করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে এগুলো চাইলে গোল জামাও বানানো যাবে।
হ্যাঁ, অনেক তো কাপড়ের পানা বেশি।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এটা দেখাইতেছি, এটাও আটশো টাকা।
এটা দেখেন, এটা তো মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
এটা এই যে অনেকে কনফিউজ থাকে, এই যে এটা তো করলাম কারচুপি কাজ করা আছে, প্রিন্টেডটা আবার আমাদেরকে ছিল, ওগুলোর দাম কম ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা হলো কারচুপির জন্য আটশো টাকা প্রাইস।
এটা আটশো টাকা।
হ্যাঁ
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ ভালোটা,
কাপড়টা মানে দেখেন যে কত স্মুথ একটা কাপড় দিচ্ছে। প্রাইস থাকবে সেম
এবং সম্পূর্ণ হাতে কারচুপি কাজ করা, অফার রেট মাত্র আটশো।
আটশো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটার মেরুন কালারটা দেখেন, এটাও কিন্তু দারুণ।
হ্যাঁ,
আপনার আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু পিওর কটন ফ্যাব্রিক।
এবং ব্যাকপার্টও কাজ আছে।
যারা কটন লাভার আছেন আমি বলবো এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। ওকে, প্রাইস সেম।
হ্যাঁ, এটাও এই যে একদম কটন, এটা এক হাজার টাকা বিক্রি করি, তারপর অফার রেটে দিচ্ছি মাত্র আটশো।
আচ্ছা, এটা একদম ভাইরাল একটা ড্রেস। আচ্ছা, এটাও আটশো।
হ্যাঁ, খুব সুন্দর জামা, আটশো, কালার দুইটা,
আচ্ছা, কালার কয়টা? দুইটা কালার আছে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম আটশো টাকা।
আটশো। প্রাইসও এটা সাতশো টাকা থাকবে।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একদম আফসন করা, গ্লিটার করা আছে এটা, তাই না?
এটা ওড়নাটা অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
এটা গ্লিটার করা আছে, মানে এই গ্লিটার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট
এটা কিন্তু জামা প্লাস ওড়না দুইটাই আপনার গ্লিটার পাচ্ছেন। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
গ্লিটার করা এবং ওড়নাটা সম্পূর্ণ এসি কটন জামা, ফুল এসি কটন, ওড়নাটা বিশাল বড়
ওয়াও, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না হবে।
এবং ড্রেসটা বানায় যখন পরবেন সব থেকে বেশি সুন্দর লাগবে। এটার কালার দুইটা আর দুইটা ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা, প্রাইস আটশোই,
প্রাইস এটা অফার রেট মাত্র সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
হ্যাঁ, এগুলো স্টক সীমিত, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
ওকে,
এগুলো আমাদের কাছে অল্প মাল আসছে।
আচ্ছা
এগুলা ইন্ডিয়ান ফেব্রিক তো, কাপড় অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে যারা একদম পিওর কটন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি কিন্তু এটা।
এই যে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ওড়নাগুলো অনেক সুন্দর, বিশেষ করে ওড়নাগুলো অনেক ভালো লাগে।
আসলে ওড়নাগুলো দেখলেই ক্রাশ খেয়ে যাবে। এই যে দেখেন, মানে ওড়নাটা দেখলেই ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না।
হ্যাঁ,
প্রাইস সেম সাতশো টাকা হোলসেল প্রাইস।
প্রাইস সেম মাত্র সাতশো টাকা অফারের।
আচ্ছা, এটা দুইটা কালার।
সালোয়ারের কাপড়টি আপনাদের ডেলিভারি ম্যান থেকে ধরে নেবেন, খুব ভালো।
হুম হুম এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।